নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আজকে হলো সোমবার আর এখন বাজে সকাল সাড়ে আটটা। আগের রবিবার আমাদের এখানে হয়েছিল সোজা রথ, আর আজকে হবে উল্টো রথ। তো সকাল সকাল আমি রান্নাঘরে চলে এসেছি সব কাজ সেরে। এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে দেখতে পাচ্ছ নিহেরে মাছ আছে। মাছটাকে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমি পেঁয়াজ, এদিকে টমেটো, ক্যাপসিকাম, ধনেপাতা, তারপরে এদিকে একটা টক দইয়ের প্যাকেট আছে, এগুলোকে আমি কেটে গুছিয়ে নিচ্ছি, কারণ সকালবেলা এই মাছটা ভাই এনে দিয়েছে। এই মাছটা আমার বর খেতে খুব ভালোবাসে, তো ও সবসময় থাকে না আর পাওয়াও যায় না, তো আজকে পাওয়া গেছে আর ও বাড়িতে আছে, সেই কারণে ভাই এই মাছটা নিয়ে এলো। এই মাছটা সকালবেলা আগে বানিয়ে দেব, তারপরে দাদা আর বর দুজনে গেছে বাজারে, আজকে একটু খাসির মাংস আনতে গেছে। তো চলো এই মাছটা আজকে বানিয়ে রেখে দিই, এখন এসে টিফিনে খেয়ে নিতে পারবে। তো আজকে এই মাছটা একটু অন্যরকম করে বানাবো। আগের আমার ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি আমি এই মাছটা একটু ভাপা টোপকাতে করি, তো আজকে এটা একটু ঝুড়ো ঝুড়ো করব, শুকনো শুকনো। ও আবার এইভাবে খেতে একটু পছন্দ করে, তো সেই কারণে আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। তারপরে রোজকারের যে মশলাগুলো থাকে, আদা রসুন বাটা সেটা দেব, তারপরে লঙ্কা হলুদের গুঁড়ো এগুলো দিয়ে কষিয়ে নিয়ে তার উপরে মাছটা দিয়ে ভালো করে নাড়িয়ে একদম শুকনো শুকনো বানাবো। তো দেখতে দেখতে প্রায় সাড়ে নটা বেজে গেছে। তো দাদাদেরকে ফোন করে দেখলাম যে ওরা বাজারে আর কত সময় লাগবে, কারণ আজকে রান্নাটা একটু তাড়াতাড়ি করতে হবে, আমার কাজ আছে, তোমরা জানো সেলাইয়ের কাজের প্রচুর চাপ। তো সেই কারণে ফোন করেছিলাম, বলল যে ওদের হয়ে গেছে, ওরা এক্ষুনিই চলে আসবে। আমি মোটামুটি পেঁয়াজ, আদা রসুন, মাংসতে যা যা লাগবে সব কেটে গুছিয়ে রেখে দিয়েছি, আর মাছটাও আমার হয়ে গেছে। তো চলো দেখো ওরা বাজার থেকে চলে এসছে, আমি এগুলোকে এবার ভালো করে ধুয়ে নিয়ে আসি। এখানে মাংস আছে প্রায় তিন কেজির মতো। দাদা বলল পাশে দুটো আমার দিদির বাড়ি আছে, সবাই একসাথে খাওয়া হবে। তো যেহেতু কাজের চাপ আমার, তো সেই কারণে একসাথে বড় করে তরকারি করে নেওয়া হবে, নিয়ে ওদেরকে টিফিন বক্সে করে দিয়ে দেওয়া হবে। তো চলো আমি যে পেঁয়াজ রসুনগুলো ছাড়িয়েছিলাম, খোসাগুলো নোংরা হয়ে আছে, আগে এগুলো পরিষ্কার করে মোছামুছি করে নিই, তারপর মাংসটা ধুয়ে নিয়ে আসবো। তো মাংসটা ধুয়ে নিয়ে এসে দেখছি যে দাদা ততক্ষণে বড় একটা ওভেন বের করে, যেহেতু অনেকটা মাংসের পরিমাণ, ছোট ওভেনে হবে না, বড় ওভেনটা বের করে ও মশলাটা ততক্ষণ কষিয়ে নিয়েছে। আমার কাজটাও অনেকটা এগিয়ে আছে। তো দাদাকে আমি বললাম তাহলে তুই তরকারিটা বানা, আমার কিছু কাজ আছে আমি সেরে নিই, যেমন বিছানাটা গোছানো হয়নি সেটা গুছিয়ে নেব, আরও কিছু কাজ আছে, তাহলে আমি স্নান টান করে রেডি হয়ে নেব, আর যে বাসনগুলো পড়বে সেগুলো ভিজিয়ে রেখে দেবো, কাজে থেকে এসে বিকেলবেলা মাজবো।
আগের রবিবার সোজা রথ ছিল, তখন মেজদা আমাদেরকে বিরিয়ানি করে খাইয়েছিল, আর এই উল্টো রথে বড়দা আমাদেরকে খাসির মাংস করে খাওয়াচ্ছে। বেলাও অনেক হয়ে গেছে। আর সঙ্গীতকে দেখো এখানে আমি জল দিয়ে ভিজিয়ে মুড়ি খেতে দিয়েছি, তারপর আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি। ওকে মুড়ি খেতে দিয়ে এসে তারপর বিছানা গুছিয়েছি। ওকে জল দিয়ে ভিজিয়ে মুড়ি দিলাম, কারণ ওর পেটের একটু সমস্যা হচ্ছে, তোমরা সবাই তো জানো। আর এইদিকে দেখো ভাবলাম যে দাদা তরকারিটা বানাবে, আমার একটু কাজটা হালকা হবে, হ্যাঁ, কিন্তু সেটা আর হলো না। যেই দেখলো আমার সব কাজ গোছানো হয়ে গেছে, তখন বললো এবার তুই বস, আমি আর পারছি না। বললো আমি বানালে টেস্ট হবে না, শেষ পর্যন্ত খেতে হয়তো খারাপ হয়ে যাবে, তখন আমার নামে দোষ হবে, তুই বানা, ভালো হোক খারাপ হোক তুই বানা। তো সেই কারণে ও উঠে গেল, আমাকে বসতে হলো। তো চলো এটা এখন কষাতে অনেকটা সময় লাগবে, যেহেতু পরিমাণে অনেকটা, তো সেই কারণে এটা সময় লাগবে। তো ভাবছি এটা ভালো করে কষিয়ে নিয়ে না দুটো প্রেসারে নিয়ে আর ওই ছোটো ওভেনের দুদিকে বসিয়ে দেব। তো দেখো আমার মাংসটা কষানো হয়ে গিয়েছিল। তারপরে আমি একটা পাঁচ লিটারের প্রেসার কুকার আর একটা দু লিটার প্রেসার কুকার দুটোতে ভরে আমি এখানে বসিয়ে দিয়েছি। তারপরে আবার কড়াইতে দিয়ে ফোটাবো। তো দেখো আমি প্রেসারে চারটে করে সিটি দিয়েছি, তারপরে আমি আবার কড়াইতে ঢেলে দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। এখন ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে, কারণ এটা একটু ভালো করে না সেদ্ধ হলে ঠিকঠাকভাবে সবাই খেতেই পারবে না। তো সেই কারণে প্রেসার কুকারে দিলাম, সময়টাও কম লাগলো আর জিনিসটাও ভালো সেদ্ধ হয়ে গেল। তো দেখো রান্নাবান্না করতে না আমার প্রায় দুটো বেজে গেল। আমি আর সঙ্গীত বাড়িতে ভাত খেয়ে আর দিদিদের জন্য টিফিন বক্সে করে তরকারি নিয়ে চলে এসেছি। কাজের তো খুব চাপ, ওদের বলেছিলাম তোরা শুধু ভাত করে নিবি, আমি তরকারি নিয়ে যাব। তো দুটো বেজে গেছে, ওরা বসেছিল, আমি তরকারি আনতে দিদি, জামাইবাবু, দিদির মেয়ে সবাই ওরা এখন খাওয়া দাওয়া করছে। তোরা খাওয়া দাওয়া করে নিক, চলো আমি মেশিনে বসে যাই। আর এদিকে দেখো চাঁদনি সঙ্গীত দুজনে রথের মেলায় যাবে বলে খুব বায়না করছে, কিন্তু আমাদের কাজের চাপ, যেতে পারবো না। কিন্তু বাচ্চারা ওরা কি আর সেটা বুঝবে, ওদের তো মন চাইবে মেলাতে যাওয়ার জন্য। তো সেই কারণে ওর বাবা বলল যে ওদের দুজনকে সাজিয়ে দাও, আমি নিয়ে ঘুরিয়ে নিয়ে আসি। রথের মেলা মানে বাচ্চাদের কাছে অন্যরকম একটা মজার মেলা, আবার একটা বছর পরে আসবে, সেই কারণে ভাবলাম যে যাক দুজনে ঘুরেই আসুক। আর দেখো চাঁদনিকে রেডি করে দিয়েছি, আর সঙ্গীত তো ছেলে, ওকে রেডি করার কিছু নেই, জামা প্যান্ট পরিয়ে দিয়েছি আর হাতে একটা ঘড়ি পড়েছে। আর এই যে হাতে দেখতে পাচ্ছ এই স্পিনারটা আগের রথে কিনে এনেছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম, তো সেটা নিয়ে খেলছে এখন। এই যে দেখো দুজনে রেডি হয়ে গেছে, আর বারবার করে বলছে মা তুমি চলো না, তুমি না গেলে ভালো লাগছে না। কিন্তু কাজের পরিস্থিতি এমন, এমনিতেই বিকেল তিনটেই এসেছি, কাজ শেষ করতে পারবো না, সারা রাত করলেও হয়তো শেষ হবে না। তো চলো ওদেরকে মেলায় পাঠিয়ে দিই, তারপরে আমি কাজে বসে যাব আবার।
দেখো তারা মেলায় চলে গেছে, আর এদিকে আমরা বাড়িতে কাজ করছি। তারপরে দিদির শাশুড়ি দোকানে গিয়ে এখানে জিলিপি তারপরে গজা এগুলো নিয়ে এসছে। বলছে তোমরা বাড়িতে বসে কাজ করছো, তাই বলে কি জিলিপি বা গজা কিছু খাওয়া হবে না? তো সেই কারণে উনি দোকানে গিয়ে আবার আমাদের জন্য এই জিলিপি আর গজা কিনে নিয়ে এসেছে। তো চলো, যেহেতু নিয়ে এসেছে হাতে করে একটুখানি খেয়ে নিই, নিয়ে তারপরে আবার কাজে বসবো। আজকে মনে হয় সারা রাত কাজ করতে হবে। এবার সারাদিন সংসারের কাজকর্ম করে এসে না মেশিনে এতক্ষণ টানা যায় না, খুব কষ্ট হয়। তো কিছু করারও নেই, মালটা যাবে মানে কথা দেওয়া মানে করে দিতেই হবে। তো দেখি কত রাত পর্যন্ত করতে হয়, সাথে থেকো তোমরা। তো দেখো কাজ করতে করতে এখন বাজে রাত একটা, এখনও কাজ শেষ হয়নি, তো আর টানতে পারছি না, সেই কারণে এবার বাড়ি চলে যাব। আবার ভোরবেলা আসবো চারটের সময়। তো প্রায় বাড়ি যেতে দেড়টা বেজে যাবে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে।